আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার চ্যানেল কুক ফর কিডসে। এটি আমার শিশুর প্রথম খাবার সিরিজের দ্বিতীয় পর্ব। আজকে আমি করে দেখাবো আলুর puree. কিভাবে খুব সহজেই বাচ্চার প্রথম খাবার হিসাবে আলুর puree করা যায় সেটাই দেখাবো। আমি এখানে একটা আলু নিয়ে নিয়েছি এবং আলুটিকে আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। জেনে নেই আলুর কিছু পুষ্টিগুণ সম্পর্কে। আলুতে আমরা একসাথে অনেক ভিটামিনই পেয়ে থাকি। আলুতে আছে vitamin A, B, vitamin C, B6, আমরা আরও পাচ্ছি আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং আলু খেলে বাচ্চারা অ্যাক্টিভও থাকে। আমরা এখানে আলু কিউব করে নেব। খুব বেশি বড় অথবা ছোট কিউব করতে হবে না, মাঝারি কিউব করলেই হবে। আমি এখন আলুটিকে ভালোভাবে ধুয়ে সিদ্ধ দিয়ে দেব। 15 থেকে 20 মিনিট লাগবে সিদ্ধ হতে। আমরা 15 থেকে 20 মিনিট পর ফিরে আসছি। 15 থেকে 20 মিনিট হয়ে গিয়েছে। আমি দেখে নিব আলুটি কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়েছে। আলুর puree বানানোর জন্য আলু এমনভাবে সিদ্ধ করতে হবে যেন খুব সহজেই ভাঙা যায়। এই যে দেখুন, এতটাই নরম হতে হবে যেন কোনো শক্ত অংশ রয়ে না যায়, তাহলে আমাদের আলুর ম্যাশ ভালো হবে। আমি পানি ঝারিয়ে নিয়েছি এবং এখন একটি পরিষ্কার প্লেটে এটাকে নিয়ে নিব। আমি আলুটা ম্যাশ করার জন্য কাঁটা চামচ ব্যবহার করছি। আপনারা চাইলে কেউ হ্যান্ড ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন, তবে কাঁটা চামচ দিয়ে আলু ম্যাশ করতে সুবিধা হয় বেশি। এখানে আলুটা ভালোভাবে ম্যাশ করতে হবে যেন কোনো শক্ত অথবা বড় অথবা কোনো ছোট দানা রয়ে না যায়। আমরা সবাই জানি আমাদের এই বয়স মানে 6 থেকে 8 মাসের বাচ্চাদের সবাই কিন্তু প্রায় গিলে খাচ্ছে, এজন্য চকিংয়ের সম্ভাবনাটাও রয়ে যায়। সুতরাং আমাদেরকে সব কিছুই এমনভাবে তাদেরকে দিতে হবে যাতে করে কোনো দানা রয়ে না যায়। আমি আলুটি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন আমি এটিকে একটা ছোট বাটিতে নিয়ে নেব। আপনারা যারা ব্রেস্ট মিল্ক রাখেন তারা সংগ্রহ করতে পারেন এবং যারা ফর্মুলা দিচ্ছেন তারা এটার মধ্যে ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক দিয়ে এই মিশ্রণটি তৈরি করতে পারেন। অথবা কেউ যদি দুধ না দিতে চান তাহলে হালকা কুসুম পানি পরিমাণ মতো অ্যাড করতে পারেন এবং ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত এটা তৈরি না হয়ে যায়। দুধ এবং এই ম্যাশটি একই সাথে খুব ভালোভাবে একটি মিশ্রণে পরিণত হবে।
আমার আলুর puree কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি আপনাদের বোঝানোর জন্য ভালোভাবে নেড়েচেড়ে দেখাচ্ছি। দেখুন, মিশ্রণটা কিন্তু খুব ঘন অথবা খুব পাতলা হয়নি। এমন একটি মিশ্রণ তৈরি করতে হবে যাতে করে আমাদের ছোট্ট সোনামণির খেতে সুবিধা হয়। কত সহজেই আমরা ঘরে বসে হোমমেড আলুর puree তৈরি করতে পারি। আমার আলুর puree কিন্তু তৈরি হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং অনুরোধ রইল আমার তৃতীয় পর্বটি দেখার জন্য। ভালো থাকবেন।